মুর্শিদাবাদ, ইতিহাস যেখানে প্রতিটি ইঁটে কথা বলে, সেই ইতিহাসেরই এক নিঃশব্দ অথচ মূল্যবান অধ্যায় হয়ে দাঁড়িয়ে আছে ডাচ কবরস্থান। কাঠগোলার পাশ দিয়ে হেঁটে গেলে আপনি পৌঁছে যাবেন এমন এক জায়গায় যেখানে সময় থমকে দাঁড়িয়েছে। এখানে রয়েছে ১৭০০ শতকের শেষ দিকের ও ১৮০০ শতকের ডাচদের স্মৃতি বিজড়িত ৪৭টি সমাধি, যাদের মাঝে অন্যতম হলেন Daniel van der Meulen, Dutch East India কোম্পানির ডিরেক্টর। তাদের জীবন ছিল সমুদ্রযাত্রা, বাণিজ্য ও ঔপনিবেশিক আশার এক দীর্ঘ উপাখ্যান। আজ সেই সব মানুষের স্মৃতি এই শান্ত কবরস্থান ঘিরে গড়ে উঠেছে এক ঐতিহাসিক স্তব্ধতায়। প্রতিটি সমাধি যেন এক একটি কাহিনীর ক্যানভাস। কেউ হারিয়েছে প্রিয়জন, কেউ হয়তো ফিরতে চাননি। সময় সব ঢেকে দিয়েছে সবুজ শ্যাওলার চাদরে, কিন্তু অনুভূতিগুলো এখনো মাটি থেকে উঠে আসে। এই জায়গাটি আজ ঐতিহ্যপ্রেমী পর্যটকদের জন্য এক নিঃশব্দ জাদুঘর। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনি শুনতে পাবেন ইউরোপীয় বণিকদের বর্ণময় ইতিহাস, যেখানে আছে সিল্ক, মশলা, নৌকো ও উপনিবেশবাদের শত রকম মুখ। ইতিহাসপ্রেমী, আলোকচিত্রশিল্পী এবং সংস্কৃতির খোঁজে ঘুরে বেড়ানো মানুষদের জন্য ডাচ কবরস্থান এক অনন্য অভিজ্ঞতা। কখনো কুয়াশার ছায়া, কখনো বা দুপুরের রোদ, প্রতিটি আলোর খেলায় উঠে আসে কালচক্রের গভীরতা। কিন্তু শুধু দর্শন নয়, এই জায়গা এক প্রশ্ন তোলে, ঐতিহ্য মানে কি? এই কবরে শুয়ে থাকা মানুষরা কি শুধুই অতীতের গল্প, নাকি তারা আজও জানান দিচ্ছেন ভবিষ্যতের পাঠ, যেখানে ইতিহাস গড়ে উঠেছে বহুজাতিক সংযোগ, অভিবাসন আর বাণিজ্যের ভিত দিয়ে। আজকের দিনে এই কবরস্থান সংরক্ষণের উদ্যোগ নেওয়া হচ্ছে, কারণ ইতিহাস শুধুই যুদ্ধ বা রাজাদের কাহিনী নয়, তা গঠিত হয় তাদের মাধ্যমেও যারা একদিন এসেছিলেন, থেকে গিয়েছিলেন এবং ভারতের মাটির অংশ হয়ে গেছেন চিরদিনের জন্য।
আসুন ডাচ কবরস্থান ঘুরে দেখি। এখানকার নিস্তব্ধতা যেন অতীতের কান্না, সাহস ও নীরব ভালোবাসার কথা বলে, যারা আজ কোনোদিনও দেশে ফেরেননি, কিন্তু এখানে খুঁজে পেয়েছিলেন চিরনিদ্রার শান্তি।